শ্রমঘন এলাকায় পরিস্থিতি সরকার গভীরভাবে পর্যবেক্ষণ করছে, এমনটা জানিয়ে শ্রম ও কর্মসংস্থান সচিব এইচ এম শফিকুজ্জামান জানিয়েছেন, সংকট সমাধানে সমন্বিতভাবেই কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। সকলকে শান্ত ও দায়িত্বশীল হবার আহ্বান জানিয়েছেন তিনি।
এগুলো আছে সেগুলো প্রতিটা জিনিস আমরা অ্যাড্রেস করছি এবং এখানে ল অ্যান্ড অর্ডারের যেটা আছে সেটা আমাদের যারা আছে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সহ আমরা সব কিছু এটা মনিটর করছি। আশা করছি যে সবাই শান্ত হবে। আমাদের দেশে উৎপাদনের পরিস্থিতি যেটা দরকার, আমাদের ইকোনমি বাঁচানোর জন্য আমাদের শ্রমিক পক্ষ, মালিক পক্ষ সবাইকে আমরা অনবোর্ড করে আমরা এটা নিরসন করব।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
শো দুইশো বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
দীপ্ত সংবাদ, সবার আগে জনস্বার্থ।